হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্টিভেন স্মিথ। তিনি কিন্তু আজকে 50 ওভার ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন এবং কেন করেছেন তার বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। তিনি কিন্তু সংবাদ সম্মেলনে বলেছেন, তিনি কিন্তু মূলত 2027 সালে যে বিশ্বকাপ তাকে উদ্দেশ্য করেই আসলে তিনি অবসর ঘোষণা করছেন, কারণ তার বয়স এখন 35 চলতেছে। তিনি কিন্তু 2027 পর্যন্ত খেলতে যায় যদি, তাহলে কিন্তু তার বয়স 37-এর প্লাস 38 কাছাকাছি হয়ে যাবে। তাই সেই সময় গিয়ে কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো থাকবে না এবং তখনকার দলে আসলে সে যদি অবসর ঘোষণা করেও, তখন কিন্তু দলে একজন নতুন প্লেয়ার আসতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগবে। সে দলের সাথে সেট হবে, তার পারফরমেন্স সব কিছু সেট করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। সেই জিনিসটা চিন্তা করেই কিন্তু স্টিভেন স্মিথ এখন অবসর ঘোষণা করলেন। এখন কিন্তু অস্ট্রেলিয়ান বোর্ড কিন্তু চাইলেই যে কোনো একটা দুইটা তিনটা প্লেয়ার তার রিপ্লেসমেন্ট হিসেবে খেলতে পারবেন এবং যে ভালো পারফরমেন্স করবে তাকেই কিন্তু দলে রাখবেন এবং 27 সালে যে বিশ্বকাপ হবে সেটার জন্য কিন্তু প্রিপেয়ার করতে পারবেন। এটা আসলে অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের বলতে হবে, তারা আসলে লিজেন্ড, তারা কিন্তু দেশের জন্য খেলে। এবং শুধু স্টিভেন স্মিথ না, এর আগেও কিন্তু আমরা যদি বলি গিলক্রিস্ট বা হ্যাডেনের কথা বলি, তারাও কিন্তু সেম সময় অবসর নিয়েছিলেন। তাদের যখন পারফরমেন্স ভালো ছিল এবং তারা যখন ভালো খেলছিল তখনই কিন্তু তারা অবসর গ্রহণ করেছেন। নতুন একটা প্লেয়ারকে তারা আগমন করেছেন, সে আসবে, সে খেলবে, তারপর সে আস্তে আস্তে দলে ঢুকবে। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তার উল্টোটা হয়ে থাকে সবসময়। আমরা সবসময় আমাদের সিনিয়র প্লেয়ারদের উপর ভরসা করে থাকি, এটা কিন্তু ভাই খুব একটা ভালো না। এবং দিন দিন কিন্তু সেটাই হচ্ছে। মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম আমরা যদি বলি, তারা কিন্তু ভালো ভালো ম্যাচে অনেক ভালো পারফরমেন্স করেছে, কিন্তু বিগত সময় তাদের পারফরমেন্স খারাপের জন্য আমরা কিন্তু তাদের গালাগালি দিচ্ছি বা তাদের নিয়ে আলোচনা করছি, কিন্তু আমরা কিন্তু তার বিগত সময় ভুলে যাচ্ছি, কারণ তার এখন বয়স হয়ে গেছে, তিনি এখন সিনিয়র প্লেয়ার হয়ে গেছেন, তার কিন্তু এখন পারফরমেন্স ভালো না, তার জন্যই কিন্তু আমরা আলোচনা করতেছি এবং তার জন্যই কিন্তু আমাদের নতুন প্লেয়ার আসলে যারা ভালো বা প্রতিভাবান খেলোয়াড় তারা কিন্তু উঠে আসতে পারছে না। আমরা সবসময় সিনিয়রদের গুরুত্ব দিচ্ছি। অস্ট্রেলিয়া কিন্তু এই জিনিসটা থেকে অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা কিন্তু অনেক বেশি এগিয়ে এবং এটা খুবই ভালো ভালো লাগে আসলে। তারা দেশের প্রতি যে ভালোবাসা বা তাদের ক্রিকেটের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু তারা এখানে দেখাচ্ছে। এবং এই স্টিভেন স্মিথ তিনি যদি চায় আরও 2-3 বছর কিন্তু তিনি টেস্ট ক্রিকেট খেলতে পারবেন। তার পারফরমেন্স এখনও যথেষ্ট ভালো এবং টেস্ট ক্রিকেট খেলার জন্য আসলে যে বয়সটা দরকার সেই বয়সটা কিন্তু স্টিভেন স্মিথের এখন আছেন। পারফেক্ট একটা বয়স, তিনি আরও 2-3 বছর সার্ভিস দিতে পারবেন এবং দেশের জন্য খেলতে পারবেন এবং অস্ট্রেলিয়ার জন্য খেলতে পারবেন। আসলে মূলত এরকমটাই হওয়া উচিত। আসলে আপনি যদি ক্রিকেট খেলেন বা ক্রিকেটকে ভালোবাসেন তাহলে আসলে আপনার যখন বয়স, আপনার তখন চিন্তা করতে হবে আসলে আমি যদি আর 2-3 বছর খেলতে যাই বা 2-3 বছর খেলি তাহলে আসলে তারপরে আমার পারফরমেন্সটা কেমন থাকবে বা 2-3 বছর পরে আমার পারফরমেন্স কি আসলে ভালো থাকবে কিনা, সেইটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আমাদের সিনিয়র প্লেয়ারদেরও মাথায় রাখা উচিত, তাহলে আমাদের যারা আসলে জুনিয়র আছে তারা কিন্তু সুযোগ পাবে এবং বোর্ডের জন্য কিন্তু সুবিধা হবে। তারা 2-3 জন 5 জন প্লেয়ারকে সেখানে খেলতে পারবে রিপ্লেসমেন্ট হিসেবে, ছোট ছোট দেশের বিরুদ্ধে খেলতে পারবেন এবং তারা যদি পারফরমেন্স ভালো করে তাহলে কিন্তু তারা দলের টিকে যাবে এবং তারা আগামীতে দেশের জন্য হাল ধরবে। তো আমি স্টিভেন স্মিথের যেই অবসরের ঘোষণা নিয়েছে এটাকে সাধুবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব All Sports Action BD-র পক্ষ থেকে সবসময় আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।